দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের আনাড়া রেল স্টেশনে টাটা-বক্সার এক্সপ্রেস ট্রেনের ফ্ল্যাগ অফ করলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। উপস্থিত ছিলেন পুরুলিয়ার পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের সিনিয়র ডিসিএম বিকাশ কুমার সহ আরও অনেকে। জ্যোতির্ময় সিং মাহাতো জানান, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে আজ থেকে আনাড়া স্টেশনে টাটা-বক্সার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ শুরু হলো। এর ফলে রেল যোগাযোগের ক্ষেত্রে এলাকাবাসীর অনেক সুবিধে হলো। অমৃত ভারত প্রকল্পে রেলের বহু প্রকল্পের কাজ শুরু হয়েছে। এসবেরও সুবিধা পাবেন এলাকার বহু মানুষ।
আজ থেকে তো সুপার স্টপেজ পেলে ওনারা, কি বলবেন এ বিষয়ে?
দীর্ঘদিনের দাবি ছিল আনাড়া রেলওয়ে স্টেশনে যে টাটা থেকে বক্সার যে সুপারফাস্ট এক্সপ্রেস যায় তার স্টপেজের জন্য। আজকের থেকে সেই স্টপেজ শুরু হলো। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব স্যারকে ধন্যবাদ জানাই যে আমাদের যা ডিমান্ড, সেই ডিমান্ডকে উনি সিল দিয়ে দিয়েছেন, সেই ডিমান্ডকে উনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন এবং অ্যাকসেপ্ট করে আমাদের যে এখানে দৈনিক যাতায়াতের সুবিধা হয় তার কারণে আজ থেকে ট্রেনটা স্টপেজ শুরু হয়ে গেছে। আমরা এখানে উপস্থিত ছিলাম। আজকে প্রথম দিনে ইনগ্রেশন যে প্রোগ্রাম হলো, আমাদের এখানের জনপ্রিয় বিধায়ক নদিয়া চাঁদ বাউরি মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের বর্ষিয়ান নেতা ভারতীয় জনতা পার্টি বিকাশ ব্যানার্জি মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের সিনিয়র লিডার আমাদের চরণ বাউরি সমেত এক ঝাঁক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নেতৃত্ব সেখানে আমার সঙ্গে উপস্থিত ছিল, রেলওয়ে কর্তৃপক্ষেরা।
1 তারিখে পার্লামেন্টে বাজেট পেশ হয়েছে, আর সেই বাজেটে সারা ভারতবর্ষে কি দিয়েছে না দিয়েছে সেটাতে আমি যেতে চাইছি না, সেটা আপনারা সকলেই জানেন। পশ্চিম বাংলা একক 14,000 কোটি টাকা পেয়েছে। আর এই 14,000 কোটি টাকা পশ্চিম বাংলাতে যদি ভালোভাবে খরচ হয় আগের টাকা আর এই টাকা মিলিয়ে, তাহলে আমাদের যে সমস্যাগুলো আছে পশ্চিম বাংলার মানুষের, এক কথায় আমরা বলতে যাই কি মানে চোখের সামনে একদম পুরোপুরি ঈগল যেরকম ছুটে সেরকম রেল ছুটতে শুরু হবে। যেরকম আপনার যদি আমরা বুলেট ট্রেনের কথা বলি, তো মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী সেই পশ্চিম বাংলাকেই প্রথম বুলেট ট্রেনের সুযোগ দিয়েছে। আমরা যদি যে আমাদের স্বপ্নের ট্রেন আমাদের বন্দে ভারত আর তার স্লিপার কোচ, তো তারও যদি প্রথম যদি কোনো জায়গায় হয়েছে, তো আমাদের পশ্চিম বাংলার থেকেই হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজে সশরীরে উপস্থিত হয়ে আর তিনি গ্রিন সিগন্যাল, সবুজ ঝান্ডা দেখিয়ে अमृत भारत के तहत ये अनाड़ा रेलवे स्टेशन का भी पूरा रीनोवेट हो रहा है और मुझे लगता है आनुमानिक लगभग 8.5-9 करोड़ रुपया ऐसे ही लागत है और उसी तरह इसको पूरा सजाने का काम चल रहा है। और सबसे बड़ी सौभाग्य की बात है, हमारे ओर से एक प्रस्ताव दिया गया था कि यहाँ भगवान भोले बाबा बानेश्वर धाम का जो मंदिर है और उसका भी एक प्रतिछवि अगर बाहर लगाया जाए, क्योंकि उसी के नाम से यहाँ जाना जाता है ये अनाड़ा को बानेश्वर धाम के, तो वो भी एक्सेप्ट किया गया है। मुझे लगता है बहुत जल्द वो भी लग जाएगा। तो आज हम लोग यहाँ देख रहे हैं जो कोच का मेंटेनेंस का जो विशेष रूप से यहाँ एक डिपार्टमेंट बनाया जा रहा है। यहाँ जो मेमो ट्रेन है उसका भी साइड के लिए भी शायद मेंटेनेंस के लिए एक्स्ट्रा ही किया जा रहा है। तो इसमें रेलवे का क्या बेनिफिट होगा नहीं होगा, इससे भी इंपॉर्टेंट है, इस एरिया के लोगों के लिए बहुत ज्यादा इंपॉर्टेंट है। এখানে স্থানীয় লোকের রোজগারের জন্য খুব ভালো ব্যবস্থা হয়। যেমন একবার ভাবুন, আনাড়াতে যদি রেলওয়ে স্টেশন যদি না থাকতো, রেলটা যদি এটা দিয়ে না থাকতো, তাহলে আনাড়ার একটা আলাদা চিত্র থাকতো। আর রেল হওয়ার পরে আনাড়ার একটা আলাদা চিত্র আছে। সেরকমই এর।